আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha kitchen অনেক স্বাগত। তো আমি আজকে বানাচ্ছি দেখুন বেগুন, সিম, আলু, পালং শাক আর বড়ি দিয়ে একটা তরকারি। খেতে দারুণ লাগে। আমি বানানোর প্রণালীটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এবার আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, দুরকম সর্ষে, সাদা সর্ষে কম আর কালো সর্ষে একটু বেশি। সঙ্গে আমি নিয়েছি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। কড়াইটা বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি বড়িগুলো। হালকা হাতে নাড়াচাড়া করে আমি এই যে দিতেই তেলটা গরম ছিল, হয়ে গেছে। বড়িগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি আমি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব বেগুন। বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নেব। এই তেলের মধ্যেই করবো আমি, এক্সট্রা তেল এখন দেবো না। বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি সিম, আমি আলাদা করে ভেজে তুলে নিচ্ছি না, সমস্ত কিছু আমি সাথেই ভেজে নেব। সিমটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন। এবার দিয়ে দেবো কুচনো আলুগুলো। একটু ভাজা ভাজা হয়ে যাবে, সেই মুহূর্তে আমি দিয়ে দেব এই পেস্টটা করে রেখেছিলাম, সর্ষে আদা লঙ্কা পেস্টটা। সবটা নয়, আমি পরিমাণ মতো এই চামচে দেড় চামচ দিয়েছি। এটাকে দিয়ে আমি একটু নেড়ে নেব। এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই লঙ্কার গুঁড়োটা আমি একটু হালকা করে দিলাম। আর দেবো একটু জিরে গুঁড়ো। মশলা ধোয়া সামান্য একটু মিক্সারের জলটা দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এর ওপরে পালং শাকগুলো দিয়ে দেব।
গ্যাসটা আমি আস্তে করেই রেখেছি। এবার একটু হতে দেবো আমি। দেখুন শাকটা কমে গেছে কতটা। এবার আমি এটাকে বড্ড আমার কড়াইটা নড়ে, অসুবিধা হয়, এইভাবে আমি নেড়ে নিলাম। আর দু মিনিট হতে দেবো। এখন এখানে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যে আলু সেদ্ধ হয়ে গেছে। বেগুনগুলো বড় দিয়েছিলাম ওই জন্যই, দেখুন বেগুন পুরো একদম এর সঙ্গে মিশে গেছে। তো আমি এটা এবার একটা থালার মধ্যে এই সবজিটাকে ঢেলে নেব। থালার মধ্যে এইভাবে ঢেলে নিলাম। এবার কড়াইটা একটু পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেবো আমি সর্ষের তেল। প্রথমে আমি তেল একদমই কম দিয়ে করেছি, যেন এই এই পরিমাণটা দেখুন এইভাবে দিয়েছি। সঙ্গে আমি দিয়ে দেবো একটু তেলটা গরম হয়ে যায়, হয়ে গেছে। এতে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অনেক বেশি না, অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো যে সবজিটা তুলে রেখেছিলাম সেই সবজিটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে চিনি, আর আমি অর্ধেক যে বড়ি ছিল অর্ধেক দেবো আমি, বাকিটা আমি দেখাচ্ছি তখন দেব। নুনটা দেখে নেবেন, আমার নুনের পরিমাণটা ঠিক আছে, আমি দেখে নিয়েছি, পরিমাণ বুঝে দেবেন। আবার এটাকে ভালোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তরকারিটা আমার রেডি, একদমই তরকারিটা রেডি আছে। এর ওপরে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এর ওপরে এইভাবে যে বড়িটা রেখেছিলাম সেই বড়িগুলো গুঁড়িয়ে নিয়েছি, এইভাবে দিয়ে দিচ্ছি। বানিয়ে দেখবেন, গরম ভাতে দারুণ লাগে খেতে। আশা করছি আমি ভালো লাগবে। ভালো আপনাদের যদি এইটা রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।